গরমে প্রায় সবার অবস্থা একদমই খারাপ, প্রচুর গরম। আমাদের এখানে প্রায় 34 থেকে 36 ডিগ্রি চলতেছে তাপমাত্রা। তো গরমে একদম হাঁসগুলার অবস্থা খারাপ। ওই কাদার মধ্যে দেখি গড়াগড়ি করতেছে বাচ্চাগুলা, বড়গুলা, সবগুলা। তাই আবার হলে জল দিয়ে দিচ্ছি এখন পরিষ্কার করে। এই যে এখন হয়তো স্নান করবে, কারণ যা গরম। এখন বড় কোনটা ছোট কোনটা টের পাওয়া খুব মুশকিল হয়ে গেছে, মানে বাচ্চা দুইটা বড় হয়ে গেছে। তো এইখানে হলো আছে, এটা হলো এই পাশেটা হলো ফিমেলটা, বড় ফিমেলটা, আর ওই পাশের বাচ্চাটা। আর হলো এই যে বড় বাচ্চার মধ্যে মেল বাচ্চাটা ওই যে, আর হলো বড় মেলটা ওই যে ওইখানে আছে, ওই যে আরেকটা বাচ্চা এই যে এখানে। জলপাই খুশিতে একদম স্নান করা শুরু করে দিয়েছে। আসলে যা গরম পড়ছে, ওদের এখন জলের খুবই দরকার। কিন্তু ব্যাপারটা হয়েছে হাঁসগুলো এখন সবাই একসাথে নামলে জায়গা আটে না, জায়গাটা খুবই ছোট হয়ে গেছে। বাচ্চাটাও স্নান করতেছে নাইমে, সবগুলো একবারে নামতে পারে না, সবগুলো এক জায়গায় হয় না একবারে নামলে, ওদের স্নানে প্রচুর অসুবিধা হয়ে যায়। বাকিগুলো মুরগিগুলোরও খুব অবস্থা খারাপ, এই যে সবগুলা এখানে মানে প্রচুর গরম। তাও তো এরা বাইরে আছে, একটু বালুর মধ্যে স্যান্ডবাথ নিয়ে একটু শরীরটাকে ঠান্ডা রাখতে পারতেছে। খাঁচারগুলো তো আরো অবস্থা খারাপ। এই যে বাচ্চাগুলা এখনই বাটিতে ভরে জল দিলাম, জল সব ফেলে ফেলে শেষ করে দিছে। বাচ্চাগুলো ভালোই বড় হয়ে গেছে, মাঝখানে ওই বাচ্চাটা ঝিমতে ছিল, তো এখন দেখি সুস্থ আছে, পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আর তিতিরের বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে, বডিতে একদম পালক চলে আসছে, এই যে তিতিরের বাচ্চাটা। আর সব বাচ্চাই সুস্থ আছে আর ভালোই বড় হচ্ছে, আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে সাদা বাচ্চাটা, এই যে, আর এই পাশে ওই যে বাচ্চাটা, বাচ্চাটা একদম ওরা শিখে গেছে, এখনো বড় হয় নাই, কিন্তু উড়ে উড়ে অনেক দূর। এইখানে যেমন একাই উড়ে চলে আসে, ওই খাঁচার উপরে বসে, নিচে ঘোরাঘুরি করে ওর মা বাবার সাথে। এই যে ওর বাবাটা, আর এই যে এখানে নিচে বসে আছে ওর মা। এরা আবার হলো ডিম পারবে খুব তাড়াতাড়ি, আবার বাসা বানাবে, কারণ একদম ব্রিডিং করতেছে আবার দুইজন একসঙ্গে। আর বাচ্চাটা খুব তাড়াতাড়ি এত যে বড় হয়ে যাবে আমি ভাবতে পারি নাই, মানে প্রচুর তাড়াতাড়ি বড় হয়ে গেল। আর বাচ্চাটা একটু গোল্ডেন গোল্ডেন কালার হয়েছে, ওর বাবা মা তো সিলভার কালার, ও একটু গোল্ডেন গোল্ডেন হয়েছে, হয়তো বড় হইলে কালার ঠিক হয়ে যাবে। বাপরে, হাঁস কি দৌড়াদৌড়ি শুরু করছে।
মানে জল পায়ে এত খুশি হয়ে গেছে, প্রচুর দৌড়াদৌড়ি করতেছে। চীনা হাঁসের বাচ্চাগুলোকেও নিয়ে আসবো এখানে একটু পরে, কারণ এগুলার স্নান হয়ে যাক। এগুলা যত সময় স্নান করবে তত সময় মানে ওগুলো বাচ্চাগুলোকে আনা যাবে না। তো ওগুলার স্নান হয়ে গেলে তারপরে বাচ্চাগুলোকে নিয়ে আসবো, তারপরে দেখাবো বাচ্চাগুলোর স্নান। আমার এদিকে খরগোশের খাঁচাটা প্রচুর নোংরা হয়ে গেছে, এটাও এখন পরিষ্কার করব। আর এই যে খরগোশগুলা, আর একটা এমন একটা এটা মানে একটা কেমন একটা ব্যাপার সবাইকে দেখাচ্ছি। এই পাশে যে মেলটা আছে বড়টা, এটার কালার যেমন, আর এই পাশে যে মেলটা আছে এটারও সেম একই কালার। আবার এই পাশে একটা হোয়াইট আর একটা ওই যে জংলি কালার যেটা আছে ব্রাউন কালার, আর এই পাশে ওই যে একটা হোয়াইট ফিমেল আর ওই যে ব্রাউন কালার একটা হলো ফিমেল, মানে একদম সেম কপি এই পাশে আর এই পাশে, খালি এগুলা ছোট জোড়া আর এগুলা হলো বড়, মানে তিনটার কপি একদম জেরক্স কপি এই পাশে। আর ওই যে ছোট বাচ্চা দুইটা, কালো বাচ্চাটা, একটা বাচ্চা তো এই ছোট এই কালার, তো একটা বাচ্চা মারা গেছে, তো ওই যে কালো বাচ্চাটা আর সাদা বাচ্চাটা তো এটা গিফটে চলে গেছে। তো এই যে দুইটা বাচ্চা, কালো বাচ্চাটাও যাবে কয়েকদিনের মধ্যে। হ্যাঁ, তো এই ঘরটা আজকে একদম নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে দিব। আর সিল্কি দুইটাকে বাইরে রাখতে পারি না, কারণ মুরগাগুলো প্রচুর টর্চার করে, অনেকগুলা মুরগা একসাথে টর্চার করে দেখে ছাড়তে পারি না। সকালবেলা যত সময় মুরগাগুলো না ছাড়ি তত সময় দুইটাকে ছাইড়েই রাখি, তারপর মুরগা যখন ছাড়ি তখন এই দুটোকে আবার আটকায় রাখি, কারণ প্রচুর টর্চার করে সবগুলা মুরগা মিলে। তো এই যে চীনা হাঁসের বাচ্চাগুলা, এদেরকেও ভেতরে নিয়ে আসলাম। তো এখন হলো দেখি স্নান করে নাকি, কারণ যা গরম পড়ছে মনে হয় তো যে স্নান করবে, কিন্তু এই যে যেহেতু হলো রাজহাঁসের বাচ্চাটা এখানে আছে, তো একটু ভয় পাচ্ছে নামতে, তো আবার ওইদিকে যাচ্ছে, তাড়ায় আনতে হবে। এটা হলো নামতেই দিচ্ছে না চীনা হাঁসের বাচ্চাগুলোকে, বাচ্চাগুলোর দৌড়। এখানে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এখানে হাঁসের নিচে তিতিরের ডিম দিয়েছি, টোটাল 12টা ডিম আছে। তার যা গরম পড়ছে একটু রিস্কও আছে যে কি অবস্থা হবে। হাঁসটা শুধু এর জন্য ঠিকমতো বসতেছে না, ঠিকমতো বসতেছে না কি কালকেই বসাইছি, তো বসুক আস্তে আস্তে ধীরে ধীরে। আর যা গরম পড়ছে, এই গরমে কি যে হবে আমি সেটাই ভাবতেছি।